নমস্কার, আজকে ব্লগ ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। তা আপনারা তো জানেন আমি কালকে চলে আসছি কবির বাড়ির থেকে। তা মরুর বাড়িতে একটু যাব। মরু চাবি দিয়ে দিয়েছে যে বৌদি উপরের টপে লাগানো আছে যে ফুলের চারা, কি কি গাছ আছে আমি এখনও দেখি নাই। তা একটু জল আছে না না আছে আমি দেখে আসি, যে যদি জল লাগে তা জল দিয়ে আসবো। তাই চলুন যাই মরুর বাড়ির ছাদের গাছগুলো আগে দেখি গা। নিচের গাছে জল দিয়ে গেছে, জলও আছে ভিজাও আছে, কিন্তু বাড়ির উপরের গাছগুলো দেখে আসি, আর জল লাগলে জল দিয়ে আসি। তা মরুর বাড়ি চলে আইছি, এবার দেখি গাছগুলো। গেটটা খুলি,
এইখানে জল আছে মোটামুটি, ভিজে ভিজে আছে, এগুলো অসুবিধা নাই। এবার
তাও একবারে শুকাই গেছে।
ছাদেরগুলো দেখতে হবে একটু, চলো
এটা ধরো,
এইদিকে দাও,
এই যে একটা বান্দা আছে।
ওটা বান্ধা লাগবে, থাক ওরকম থাক, চলো।
আসো টমি আসো, আমি টমিকেও নিয়ে আইছি।
আজ মরু 5 দিন নেই, তাই তো?
হ্যাঁ,
5 দিনে এই গাছগুলো মোটামুটি ভিজে আছে, অসুবিধা হবে না এগুলো। আরও দুদিন জল না দিলেও চলবে, কারণ এই যে সব ভিজা,
এই পাশের গুলো উপরে ওই নিচের দিকে শুকাই গেছে বেশি,
এইখান দিয়েও জল দেওয়া আছে, এখনো ভিজে ভিজে আছে, অসুবিধা নেই।
কিন্তু ওই ছোলা গাছ আর ওই সর্ষে গাছগুলো না মূলো, হ্যাঁ ওটা মূলো।
কোনটা ওইগুলো? ওগুলো মূলো আর ছোলা শাক, এগুলো ভিজেই আছে, অসুবিধা নেই।
গেটটা লাগাই দিয়ে আসো না।
হ্যাঁ বেশ,
পর্দাটা খুব সুন্দর হয়েছে,
চলো।
ঘরটা কি সুন্দর ঠান্ডা। আর আমি উপরে চল, পিসিদের বাড়ি।
ঠান্ডা হয়ে আছে উপরে। দাঁড়া আমি আগে মোটরটা চালাই, জলটা ভরি উপরে।
মোটর কই? এইখানে, এইখানে বাথরুমের এইখানে।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে মোটর, মোটরটা চালিয়ে দিলাম। এবার যাই উপরে। উপরে গেছো?
না না,
চলো চলো আসো। এই যে আমরা এখন ঢুকে পড়লাম। এইখানে গাছে সবই জল দেওয়া আছে, কিছু কিছু গাছ শুকিয়ে গেছে।
এই যে এইগুলো ফেটে গেছে দেখছো, জল নাই।
হুম হুম, ওই উপরে এইগুলোতে অনেক রকম গাছ লাগানো আছে,
এই যে এই চল সবই শুকিয়ে গেছে।
এইগুলো দেওয়া আছে, এইগুলোতে অসুবিধা নেই।
এই যে টক পালন, এই যে টক পালন, হ্যাঁ এই টপগুলো না জল দিয়ে দিই।
এই যে টক পালন না, আর এই যে এইগুলো সবই দেওয়া আছে জল, বুঝলে?
এটা হচ্ছে হাজারি গোলাপ,
হুম, এইগুলোটা ভালো।
সবেদা, সবেদা ধরছে।
এটা সবেদা গাছে সবেদা হয়ে গেছে। সবেদা গাছ তো বাজারও দেখেছি আমি, একটা গাছে 4টে 5টা সবেদা হয়ে আছে, বিক্রি করতে এসছে।
এই দেখো এই গাছটায় জল দরকারই, দেখছো পাতাটা ঢোলো ঢোলো হয়ে গেছে।
কোনটা? হ্যাঁ, মাটি ভিজে একবারে, ওই যে মাটি ভিজে, এগুলো সবই জল দেওয়া আছে, বুঝলে?
কই মাটি? হ্যাঁ,
বুঝতে পেরেছো?
এই বালতিতে করে ছোট ছোট যেগুলো না দরকার সেটা দিয়ে দিই।
তা দিয়ে দাও।
ও ট্যাঙ্কি তো ফাঁকাই ছিল, ট্যাঙ্কি তো ফাঁকাই ছিল, জল পড়ছে।
হ্যাঁ, এখন তো জল পড়ছে, আমি চালিয়ে দিয়ে এলাম না।
হ্যাঁ, এই তো জল নাই তো, কল দিয়ে বোঝা যাচ্ছে।
এখানেও কিছু গাছ আছে, এইগুলো তো কিছু কিছু দিতে হবে, কারণ এগুলো শুকিয়ে গেছে।
এই গাছটায় পুরো পোকা লেগে গেছে, এই যে পোকা হেঁটেও বেড়াচ্ছে।
হ্যাঁ তো ওই দেখো কালো কালো পোকা, ওই যে দেখেছো পাতায়, ওই পাতাটা ছিঁড়ে ফেলে দাও।
হুম হুম, কোন পাতাটা? নিচের পাতাটা?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ছেড়ো। হ্যাঁ, পোকাটা নিয়ে বাইরে ফেলে দাও, একবার বাইরে ফেলে দাও রাস্তার উপরে। দেখো একটা কামরাঙা কত সুন্দর হয়েছে, দেখছো?
হুম, এই যে মানে গাছ,
যাক, ছাদের উপরে অনেক গাছ লাগিয়েছে, গাছগুলো ভালোই হয়েছে অবশ্য।
সুন্দর ফুল গাছ লাগাইছে, বেগুন গাছ।
হ্যাঁ তুমি এদিকে এসো, এদিকে।
যেইখানে যেইখানে বেশি রোদ সেইখানের গাছগুলো শুকাই গেছে, যেখানে ছাওয়া পড়ছে সেইখানে রোদ মানে জল শুকায় না, এইগুলো শুকাই গেছে। এই যে
বেশ, জল ভরেছে নিয়ে এসো, তা জল দিয়ে দাও, চলো।
দাঁড়া, জল আস্তে আস্তে পড়ছে না, জলটা ভর্তি হোক।
সত্যি কথা বলতে কি, আমি একদিন এসেছিলাম, তখন তোমার কাছে চাবি ছিল না ছাদে ওঠার জন্যে। তা আমি বাইরেগুলো দেখে গেছিলাম, বাইরেগুলো তো জল ছিল অবশ্য। কিন্তু আজকে দেখছি যে কালকে যখন কবিতার বাড়ি থেকে আসি তখন মরু চাবি দিয়ে দিল যে ওর বৌদির কাছে দিয়েছে যে বৌদি উপরে গিয়ে একটু জল টল দেখো, আমার যেতে এখনও দুদিন দেরি হবে। তা আজ 5 দিন হয়ে গেল। তা অবশ্য জল তো দিতেই হয়, নইলে তো গাছগুলো মরে যাওয়ার ভয় আছে। তার জন্য আমরা এলাম সকালবেলায় জল দিতে, জলটা দিয়ে তারপর বাড়ি যাব। জল নিয়ে এসছো তো?
হুম,
দাও ওই সামনে ওই গাছগুলোতে দাও। ব্যাস ব্যাস ব্যাস, বেশি দিও না। জল বেরোনো ফুটো করেছে কিনা, ফুটো করেছে কিনা জানি না আমি।
সব দিয়ে পড়ে যাবে,
এইভাবে সব গাছগুলোতে দিয়ে দাও, ঠিক আছে?
তাই আবার না করে মরু চলে আসবে তো, আজকে না আসলেও কালকে চলে যাবে।
কালকে আসবে না? কালকে আসবে। বেশি দিও না, অত জল দেয় ওই পর্যন্ত ভিজবে তো, কিন্তু জুতো নিচে যদি ফুটো না থাকে, জল না বেরোলে কিন্তু আবার অসুবিধা।
মাটিটা এই পর্যন্ত ভিজে ওই যে জল বেরোয় যাচ্ছে, ওই যে।
বেরোচ্ছে?
হুম
বেশ বেশ, নিয়ে এসে এইভাবে সবগুলোতে দিয়ে দাও। হ্যাঁ, খোকনের বাড়ির উপরে তো গাছগুলো ভালো আছে, কিন্তু এই যে পাশের বাড়ির উপরে কিছু ফুল গাছ লাগিয়েছে, দেখছি এখান থেকে জল দেওয়া নেই, গাছগুলো ওই গেঁদা ফুলের গাছগুলো শুকিয়ে যাচ্ছে, মানে পাতাগুলো একবারে ঝুলে গেছে।
হুম,
এই দেখুন, দিছে কর্নারে, হ্যাঁ ওই দূরে দাও।
এই ছোট কটাই দেওয়া হয়ে গেছে, এখন এই বড় কটাই দেবো।
ও সব যা দেখা গেল তো।
হ্যাঁ সব দেওয়া হয়ে গেল।
এবার চলো তাহলে,
আর নিচের গুলো না আর দেওয়া লাগবে না, মরু এসেই দেবে। আর নিচে
ওটা অনেক জল আছে, ওটা সব জল দেওয়াই আছে। তো চলো
নিচে ওই সরষে মূলো কটায় যদি একটু দিতে হয় দিয়ে দেবো।
তাহলে এবার দোলাল করে যাবে।
হ্যাঁ একটু ভাইয়ের বাড়ি যাব, ওদের সঙ্গে একটু দেখা করব, তারপর বাড়ি যাব।
বেশ চলো, এবার একটু বাইরেটা দেখে নেব যে কোথাও জল দেওয়া লাগে নাকি। যদি এখানে তো দিতে হবে, সবই ভিজে আছে।
ট্যাঙ্কিটা চালালে কি হতো বলো তো, পাইপ দিয়ে একটু দিয়ে দিতাম ওই
না জল তো সব দেওয়া আছে, বেশি ভিজালে হবে না জমিতে, ঠিক আছে, সব ভিজা।
এদিকে সব ভিজে আছে।
হ্যাঁ ভালো।
এই মূলো কাটাই একটু শুকিয়ে গেছে, ওই যে
তাহলে বাইরে দিয়ে একটু জল দেওয়া হচ্ছে, কারণ ওই দিকটা বলছে যে শুকিয়ে গেছে, আমি দেখলাম ভিজে ভিজে আছে, তাও শুকিয়ে গেছে বলছে, তো দেওয়া হোক খানিক।
না চালালে জল আসবে না।
না না যাবে, ওই তো জলে ওই ওতেই হবে, ওইভাবেই দিতে হবে আস্তে আস্তে। টিপে ধরো মুখটা, হ্যাঁ মুখটা টিপে ধরো, খানিক পরেই যাবে। দেখো ওইদিকে ছোলা শাকেও জল দেওয়া হচ্ছে। হ্যাঁ সবগুলো ধরো ছড়িয়ে ছড়িয়ে একটু দিয়ে দাও। বেশ এদিকে হয়ে গেল। আর এদিকে দিতে হবে না, এদিকে ভিজে আছে পুরো। দাও ফুলকপিতে ওই বাঁধাকপি ওলকপি যা আছে দিয়ে দাও তো খানিক খানিক করে। তাহলে সবই এদিকে ভিজানো হয়ে গেছে পুরোটাই। এবার দেখি এই সাইডে সামান্য সামান্য করে দিয়ে দেওয়া হবে, কারণ এখানে ধনে পাতা আছে, এগুলো জল না দিলেও হতো। ওই যে ধনে পাতাগুলো শুয়ে যাচ্ছে, এবার দিও না।
না না বন্ধ করে দাও,
ওই সাইডে ফুল গাছ টাছ সব আছে, ই গাছ আছে, আমাকে ভিজিয়ে দিলে তো।
বন্ধ করে দাও।
বেশ
ভাইয়ের বাড়ি হয়ে একটু বাড়ি যাব, দেখি ওরা কেমন আছে কি করছে।
চলো।
রান্না হয়ে গেছে?
মিস্ত্রি আসে নাই?
না, রান্না হচ্ছে। হ্যাঁ, আইছে, ওই যে পাটা পিটা।
দেখি এবার যাই। এই পাটাগুলো তো চিড়ে আনা হলো। কালকে কটার সময় নিয়ে এসেছিলো?
কালকে দুপুরবেলায়।
দুপুরবেলা। তখন বলেছিলাম 12:30টার সময় যেতে।
কি করছিস?
এ মিস্ত্রি কই? তার এক ছোট্ট মিস্ত্রি কোথায়? তাহলে ওইদিকে স্ল্যাবটা করতে হবে তো লাস্টের। হ্যাঁ
তিনজন ঢালাই হবে না এটা?
যে এই গ্যাপটা কিন্তু ছাড় দিতে হবে।
তাহলে এখান থেকে লিন্টন শুরু হয়েছে আজকে। আজকে লিন্টনটা করার পরে ওই সাইডে একটা ছাদের মতন আছে, ওইখানে একটা ফাঁকা আছে, ওই জায়গাটায় ছাদ দিতে হবে, কারণ এইখানটায় স্ল্যাব দিয়ে দেবো, এটা একটা স্টোর রুম হয়ে যাবে এই জায়গাটা। আর উপরে একটা বক্স করা হবে, সেখানে বাড়ির কিছু কিছু মাল রাখা যাবে। তার জন্য এখানে একটা স্ল্যাব দিয়ে আবার এই রান্নাঘরের যে স্ল্যাবটা তার সঙ্গে অ্যাড হয়ে যাবে এর সঙ্গে। হ্যাঁ, ওদের আর কাজ কি।
দুই বোনের কি মিল, দুই বোনের। থাক থাক থাক, বেশি দৌড়াদৌড়ি করতে হবে না শোনা।
এই ফুলে এই যে লতাগুলো ঝুলেছে, খুব ভালো লাগছে দেখতে না?
হ্যাঁ, এগুলোই তো ফুল।
চলো রিয়া এসে আছে, পুকুর পাড়ে আছে মনে হয়, পুকুর পাড় দিয়ে একটু ঘুরে আসি। আর দিন যাচ্ছে, ফুল গাছগুলো খুব সুন্দর হয়ে উঠছে। এদিকে ফুল গাছে ফুল ফুটে গেছে তো, এদিকে দেখুন চারিদিকটা ফুল ফুটে গেছে, মাঝখানে এগুলো এখনো ফোটেনি। আর সাইড দিয়ে এগুলো সাদা সাদা কি ফুল এটা চিনি না আমি। দেখো টমিকে আর টোগোকে দেখে হাঁসগুলোর মাথা সব খাড়া হয়ে গেছে দেখো।
দুই বোনের ভয় পেয়ে গেছে হাঁসগুলো দুইজনে দেখে।
হ্যাঁ চলো চলো। রিয়া কি করছে? রিয়া কি করছে ওখানে?
দিয়ে ওই যে পুকুর পাড়ে
ও
গাছে কত সবজি হয়েছে সে দেখাশোনা করছে।
আমি নৌকা চালাইছিলাম।
তুমি কি করো? বেগুনা সিম তুলেছো? বেশ,
বাজারে দেওয়ার জন্য।
হবে কালকে নিয়ে যাবে।
কতগুলো তুলছো?
কটা বেগুন হয়েছে? বেগুন তো বেশি হয় নাই, পোকায় ধরে গেছে না বেগুনগুলো? হ্যাঁ, এই ব্রোকলি ফুল গাছগুলো দারুণ চেহারা হয়েছে। দেখি আমাদের রিয়া আবার হাতে করে কি নিয়ে আসছে। সিম তুলেছে নাকি ওখানে?
ব্যাগের ভিতরে ছিম নৌকায় করে দিয়ে ছিম তুলে নিয়ে এসেছে রিয়া।
ও
ছিমগুলো খুব সুন্দর হয়েছে না,
হুম,
সুন্দর সিম হয়েছে,
চওড়া চওড়া।
আরো আছে কিন্তু তোলা গেল না।
তোলা গেল না, নৌকোয় করে গেছিল
হ্যাঁ,
ওই যে হ্যাঁ ঝুলে রয়েছে অনেক নিচে দিয়ে।
নৌকাতে করে গেছিলাম।
তো। ছোট লাউ নিয়ে এলি যে,
আম্মা বললো পারতে।
আরো বড় হতো এটা।
হ্যাঁ বললাম, তাও বলতে নিয়ে আয়।
বেশ,
ওই বস্তার মধ্যেও সবজি নাকি নাই কটাই?
এই কটাই। এই কটাই।
এই কটাই। আর মা ওখানে কটা বেগুন তুলেছে, বেগুনে কিন্তু পোকা হয়ে গেছে প্রায়।
নৌকার মধ্যে তো ওই যে ছিম রয়েছে, ওই একটা ওই একটা ওই একটা তিনটে।
বাবারে কষ্ট হয়ে গেল পারতে পারতে। শুয়ো পোকা হয়েছে ওইখানটায়।
কিসে সিম গাছে?
সেই লোমানা শুয়োপোকা।
সিম গাছে
হ্যাঁ, তাই জন্য ভয়ে চলে আসলাম।
হ্যাঁ
এইখানে শুপোকা হয়েছে, মানে তলা দিয়ে দেখা যায় নাকি?
হয়েছে দেখলাম দুইটা উপরে উপরে আছে তাহলে।
ও
এর খুব আছে।
ওই একটা লাউ বড় হয়েছে, হ্যাঁ ওগুলো ওই দাদাকে ডেকে নে।
যেগুলো নিয়ে রোদ পড়ে ওইগুলো নিয়ে একটু জল দিয়ে আসলাম, সবগুলো নেই।
বেশ চলো এবার আমরা বাড়ি যাই। তাহলে আমরা মরুর বাড়ি থেকে চলে এসেছি, মরুর বাড়ি থেকে ভাইয়ের বাড়ি এলাম, ভাইয়ের বাড়ি থেকে ঘুরে এখানে এলাম। আর এখন আমাদের বাড়িতে রান্না বান্না হবে, বেলাও হয়ে গেছে। আর কি ওই মেটাইলো আনা আছে, হ্যাঁ, আর মাছ নিয়েছি সকালবেলায়, ওটাতে রান্না করো। আর টক পালং শাকটা রান্না করবে কিন্তু, ঠিক আছে? আর টক পালং শাকগুলো কোথায় লাগিয়েছো তুমি?
হ্যাঁ আমি তো লাগাইছি, তুমি তো সাজায় রেখে দিয়েছো।
হ্যাঁ, তা কোথায় লাগিয়েছো?
হ্যাঁ ওইখানে দুটো লাগাইছি, আর ওই পাশে ফুলকপি ওলকপি লাগাইছে, তার এই পাশে লাগাই।
হুম, বেশ, আমি একটু দেখি কোথায় কোথায় লাগিয়েছে।
দেখো দেখো,
এই একটা গাছ লাগানো হয়েছে, আর এই একটা গাছ লাগিয়েছে। আর দেখি কোথায় ওইদিকে দেখে আসি একবার। আর এইখানে কটা লাগিয়েছে এই যে। আসলে আমার বাড়িতে জায়গা খুবই কম, তার জন্য কোনো কিছু সেরকম বেশি লাগানো হয় না। আর এই জায়গাটা মাটি ফেলবো বলে কিচ্ছু লাগালাম না, আর মাটিও আসছে না, আর আমি এখানে কিছু লাগাতেও পারছি না। কয়েকটা চারা আনা ছিল, অনেক চারা এনেছিলাম, চারাগুলো মরতে মরতে এই কটা চারা বেঁচেছিল, সেই কটা লাগিয়ে দিয়েছি। মাটি আসছে না, কি করব? তা এখন মাটি ফেলে এই দিক দিয়ে রেখে দেবো, ওটা হওয়ার পরে আবার মাটি সব জায়গায় ছাড়িয়ে দেবো। মোটামুটি আমার এখানে 2 গাড়ি মাটি লাগবে, তাহলে এই জায়গাটা ভালো হয়ে যাবে। ওই সব গাছ টাছ উঠিয়ে দিয়ে এখানে কিছু না কিছু লাগানো যাবে।
এই যে মাটির আলু হচ্ছে,
আর
আর এই যে শাক
এই শাক না মাটির তরকারিটা আর কত সময় লাগবে? বেশি সময় লাগবে না, না?
সিদ্ধ হয়ে গেছে, যে কাঁচা লঙ্কা দিচ্ছি।
আর এই মাছ ভাজা, আর এইটা কি মাছ দেবে কিছু?
হ্যাঁ মাছের মাথাটা দেবো,
মাছের মাথা দেবে? বেশ,
ছোট একটা মাছের মাথা আছে, ওই মাছের মাথাটা দিয়ে টক শাকটা করবো।
হ্যাঁ আচ্ছা।
মাছটা দিয়ে দেবো। আজকে লোক নাই আজকে, ওই জন্য আজকে
আর একটু দিয়ে গেছে তো, টমি দেবে।
এটা টমি খাবে, এটা টক শাকে দেবো।
বেশ, তাহলে আমি স্নান টান করে আসি।
স্নান করে রেডি হয়ে বসে থাকো, টক শাক দেরি করে রানবো তাহলে তার খাইতে পারবো না।
না, তুমি টক শাক রান্না করো, তারপরে আমি স্নান করবো।
হোক।